মাদুলি পরালে আইলো বলা।
মহিষাদল রাজ কলেজে উত্তেজনা, পরীক্ষা ঘিরে ধুন্ধুমার। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল রাজ কলেজে পরীক্ষাকে কেন্দ্র করে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হল। পরীক্ষার্থী এবং কলেজ ইউনিয়নের সদস্যদের মধ্যে চরম ধস্তাধস্তি বাঁধে। উল্লেখ্য, মহিষাদল রাজ কলেজে আজ হলদিয়া ল কলেজের পরীক্ষার সিট পড়ে। সেখানে পরীক্ষার্থীরা সময় মতো পরীক্ষা দিতে আসে, কিন্তু পরীক্ষা কেন্দ্রে অধ্যাপকদের বদলে কলেজ সংসদের সদস্যরা গার্ড দিচ্ছে বলে অভিযোগ।
গোটা কলেজ জানতে পেরেছি
পাশাপাশি প্রত্যেক সেমিস্টার অনুযায়ী পাশ করানোর জন্য সাংসদের তরফ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করা হচ্ছে বলে পরীক্ষার্থীরা তরফ থেকে অভিযোগ করেছে।
হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে, দেখবি না? আমার কাছে ভিডিও আছে, দেখবি না?
এই সমস্ত অভিযোগকে কেন্দ্র করে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয় গোটা এলাকায়। পরীক্ষার্থীরা ক্ষিপ্ত হয়ে সংসদ অফিসের সঙ্গে আগত পরীক্ষার্থীদের মধ্যে ব্যাপক ঝামেলা বাঁধে, হাতে হাতেও চলে।
প্রিন্সিপাল বেরিয়ে একটু ফোকাস করি, ফোকাস ফোকাস ফোকাস, ওই তো ফোকাস, ফোকাস হয়নি, আরে হয়নি, আয় গোটা দাদা,
ঘটনাস্থলে স্থানীয় মহিষাদল থানার পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে পরীক্ষার্থীরা।
গোটা দাদা একটু কমাও, কমাও,
গোটা গোটা ঘটনাকে কেন্দ্র করে কার্যত হুলস্থুলুস পড়ে যায় গোটা এলাকায়।
দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া, এই ফাঁকটা দেয়ালেই, এই ফাঁকটা ভালো আছে।
মহিষাদল রাজ কলেজে ল কলেজের পরীক্ষার সিট পড়েছিল। সেখানে পরীক্ষার্থীরা সময় মতো পরীক্ষা দিতে আসে, কিন্তু পরীক্ষা কেন্দ্রে অধ্যাপকদের বদলে কলেজের সাংসদের সদস্যরা গার্ড দিচ্ছে বলে অভিযোগ, এবং সেই অভিযোগে ধুন্ধুমার গোটা রাজ কলেজ চত্বর জুড়ে।
আমি অনেকক্ষণ ধরে শুনি, তাহলে মনে শুনতে পাবো কি করে? আবার লড়াস নি, হ্যাঁ দাঁড়া, এটা নিউজ রিপোর্টে দিয়ে দেবো তো, চেক করে।
মানিক স্যার কিন্তু এতে আছে, ডিপার্টমেন্টে আছে, বেড়ায়নি।
মানিক স্যার, ও স্যার পড়তে যাবো নি? বলতো রাত কলেজের বাচ্চা কি বাড়াবে না কি বলো দেখি, তোমার কি ভাবছোটা কি? বাড়ালে কলেজে দাঁড়াইতে পারবো কি?
রাজ কলেজে সবাই যদি
সবাই যদি এসে যায়, মানে এখান দিয়ে গেট বন্ধ করে এদিক দিয়ে মারবে, ওদিক দিয়ে মারতে মারতে এদিকে ঢুকে যাবে, ওরা কেউ মার খাবে নি, সবাই মার খাবে। হ্যাঁ কি সুন্দর আর্মিতে ছবি, দারুণ লাগে। হ্যাঁ, এক একটা ফুটেজ দুশো টাকা করে।
যাদের ফার্স্ট হাফে পরীক্ষা হয়ে গেছে তারা অতি সত্বর কলেজ পরিত্যাগ করো, অযথা কোনো গন্ডগোল করবে না।
মা বলে ভিতরে ঢুকে দেখা বেকার মার খেয়ে, বাইরে।
হ্যালো, যাদের ফার্স্ট হাফ পরীক্ষা শেষ হয়ে গেছে তারা অতি সত্বর কলেজ পরিত্যাগ করুন। বারবার অনুরোধ করা হচ্ছে, চোখের কাছে পরীক্ষা আছে, পরীক্ষা দিলে পরীক্ষা দিতে হবে এবং কলেজ খালি করে দাও।
তাও হতে পারলে।
হ্যালো,
কি সুন্দর আর কেতে ছবি, দারুণ লাগে।
আহা,
হ্যাঁ, এক একটা ফুটেজ দুশো টাকা করে।
হ্যালো, যাদের ফার্স্ট হাফে পরীক্ষা হয়ে গেছে তারা অতি সত্বর কলেজ পরিত্যাগ করো, অযথা কোনো গন্ডগোল করবে না। হ্যালো।